বর্তমান সময়ের সেরা তারকা ব্রাজিলিয়ান কালামানিক ভিনিসিয়াস জুনিয়র। সেই ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ ছেড়ে দিয়ে সৌদি আরবে পাড়ি জমাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র, তিনি বর্তমান সময়ের সেরা পারফর্মার। শুধু সেরা পারফর্মার বললেই ভুল হবে, তিনি বর্তমান সময়ে 2024 ব্যালন ডি'অরের দৌড়ে ভিনিসিয়াস জুনিয়র এক নম্বরে রয়েছে। এখন দল বদলের মৌসুম চলতেছে, এর মধ্যেই গুঞ্জন উঠেছে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিচ্ছে ব্রাজিলিয়ান কালামানিক ভিনিসিয়াস জুনিয়র। এই ভিনিসিয়াস জুনিয়রকে দলে ফেরাতে প্রস্তাব দিয়েছে সৌদি আরবের বড় বড় চারটি ক্লাব, আল হেলাল, আল ইত্তেহাদ, আল নাসরের মতো বড় ক্লাবগুলো প্রস্তাব দিয়েছে। তবে এখনও পর্যন্ত এই প্রস্তাবে সাড়া দেননি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। এর আগে ফুটবলের মহাতারকা, ফুটবলের দুঃখী রাজপুত্র নেইমারও ইউরোপ ছেড়ে দিয়ে সৌদি আরবের ক্লাব আল হেলালে পাড়ি দিয়েছেন। সৌদি আরবে পাড়ি দিয়েছেন আরেকজন মহাতারকা পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি সৌদি আরবের ক্লাব আল নাসরে অন্তর্ভুক্ত হয়েছেন। আরেকজন মহাতারকা যিনি ইতিমধ্যেই বিশ্বকাপ জয়লাভ করেছেন, কোপা আমেরিকা জয়লাভ করেছেন, আর্জেন্টিনার মেসি, তিনিও ইউরোপ ছেড়ে দিয়ে ইন্টার মায়ামিতে যুক্ত হয়েছেন। তবে তারা ইউরোপ ছেড়ে দিয়ে বেশ কিছু অর্জন থেকে বঞ্চিত হয়েছেন। এখন যদি এমনটা হয়, ব্রাজিলিয়ান তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র, তার সময় এসেছে ইউরোপ জয় করার, তার সময় এসেছে ব্যালন ডি'অর জয় করার। এর মধ্যে যদি সে কঠিন সিদ্ধান্তটা নেয়, সে যদি ইউরোপ ছেড়ে দিয়ে সৌদি আরবের কোনো একটা ক্লাবে পাড়ি দেয়, তাহলে কেমন হবে? আপনারা আপনাদের মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং কি খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।